মা আপনাকে ডেকেছেন। নবীর বিবিগণ, আমাদের মা, মুমিনদের মা। দাসী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা আপনাকে ডাক দিয়েছেন, একবার বাড়ি চলুন না। আল্লাহ রসুল বললেন, মা তুই বাড়ি চ, আমি যাচ্ছি। রসুল আমার যাচ্ছি বলি গুনাহগার উম্মত উম্মতির কথা ভাবতে ভাবতে রসুল বাড়ি যাওয়ার ভাবনাকে ত্যাগ করে দিয়েছে। কিছু সময় পার হয়ে গেল, ওই বাঁদিটা আবার এসেছে, রাসূলুল্লাহর সম্মুখে দাঁড়িয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রাসূল দ্বিতীয়বার মাথা তুলে সালামের জবাব দিয়ে বলছেন, মা কি হয়েছে রে? বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার বাড়ি চলুন না, আম্মা জান আপনাকে একটু ডাক দিয়েছেন, চলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল দ্বিতীয়বারও বললেন, মা তুই বাড়ি চ, আমি যাচ্ছি। কিছু সময় পার হয়ে গেল, গুনাহগার উম্মত উম্মতির কথা ভাবতে ভাবতে নবী বাড়ি যাওয়ার ভাবনাকে ত্যাগ করে দিয়েছেন। কিছু সময় পরে ওই বাঁদিটা রাসূলুল্লাহর সম্মুখে দাঁড়িয়েছেন, থরথর করে কাঁপছে, কাতর কণ্ঠে রাসূলকে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল চোখের পানির দিকে তাকিয়ে সালামের জবাবটা দিয়ে বলছেন, মা তুই কাঁদছিস কেন রে মা, কি হয়েছে বল? তোর সাথে কেউ কি দুর্ব্যবহার করেছে? তোকে কেউ কি কোনো খারাপ কথা বলেছে? মা কি হয়েছে বল না, বল না কি হয়েছে। সেদিন বাঁদিটা চোখের পানিটা মুছিয়ে নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তিন তিনবার ডাকতে এসেছে, আপনি বাড়ি যাচ্ছেন না, আপনি কি বাড়ি যাবেন না ইয়া রাসূলুল্লাহ? একবার বাড়ি চলুন না, আপনার দরজার সামনে নতুন একটা মেহমান এসে দাঁড়িয়ে আছে, আপনার সাথে মোলাকাত না করে মেহমানটা বাড়ি যাবে না বলেছে। বাদিটা রসুলকে এই খবরটা দিয়ে কানতে কানতে বাড়ির দিকে চলে যাচ্ছেন। আল্লাহ রসুল উঠে বাদির পিছনে পিছনে গেলেন, রাসূলুল্লাহর কদম থমকে গেল। নবীজি তাকিয়ে দেখছেন এই বাড়িটা আমার বিবি মারিয়া কিবতিয়ার ঘর। আল্লাহ রসুল পা পা করে গিয়ে দরজায় আওয়াজ দিয়ে বলছেন, মারিয়া, মারিয়া, দরজা খোলো মারিয়া। আলতো করে দরজাটা খুলে দিয়েছেন। আল্লাহ রসুল দরজা খুলে আল্লাহ রসুল দরজায় পা দিয়ে ঘরে যখন কদমটা বাড়ালেন, রসুল দেখছেন বিবি মারিয়া দরজার এক কোণে দাঁড়িয়ে আছে আর দুধের মাসুম বাচ্চা ইব্রাহিমকে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে আছেন। আল্লাহ রসুল বলছেন, মারিয়া তুমি আমার প্রতি রাগ করেছো বলো মারিয়া, তুমি তিন তিনবার ডাকতে পাঠিয়েছিলে, আমি সময় মতো আসতে পারি নাই বলে তুমি অভিমান করেছো বলো মারিয়া। সেদিন আল্লাহ রসুলের বিবি আম্মা মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন দিন আগে আপনি দুই কোলে এক কোলে দুই সন্তানকে নিয়ে আদর করছিলেন, অপর কোলে ছিল হুসাইন, অপর কোলে ছিল আমার পুত্র ইব্রাহিম। জিবরাইল ফেরেশতা এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এক কোলে দুই সন্তান আদর পাবে, আল্লাহ চাই না কোন একটা সন্তানকে মালিকের কাছে ফিরিয়ে দেওয়া লাগবে। সেদিন আল্লাহ রাসূল কেঁদেছিলেন আর বলেছিলেন, জিবরাইল, আমি যদি হুসাইনকে ফিরিয়ে দেই, সাত আসমান জমিন কাঁদবে, জামানা কাঁদবে, ফাতেমা কাঁদবে, আলী কাঁদবে। না, ফিরিয়ে যদি দিতে হয় নিজ সন্তানকে ফিরিয়ে দেব, হুসাইনকে ফিরিয়ে দেব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার এই দুধের বাচ্চার কথাটা ভুলে গেলেন। তিন দিন হয়ে গেল, ছেলেটা স্তনে মুখ লাগিয়ে দুধ পান করে নাই। ছেলেটা সকাল থেকে আব্বু আব্বু করে ডাকছে, আপনার কাঁধে চড়ে আপনার কোলে শুয়ে একটু আদর পেতে চাইছে। ইয়া রাসূলুল্লাহ, একবার নেবেন? আল্লাহ রাসূল দুই হাত বাড়িয়ে দিয়ে বলেছেন, দাও না মারিয়া, দাও। আল্লাহ রাসূল নিজ পুত্র ইব্রাহিমকে আদর করে কোলে তুলে নিয়েছেন। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলছেন, আব্বু, তুমি আমার কাঁধে চড়ে একটু মদিনার বাজারে ঘুরতে চেয়েছিলে বলো, তুমি আমার কোলে শুয়ে একটু আদর পেতে চেয়েছিলে বলো, বলো না। সেদিন মাসুম বাচ্চা কিছু বলতে চাইছে কিন্তু আর বলতে পারছে না, ঠোঁট দুটো কাঁপছে, চোখের কোণা দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে, কিন্তু মাসুম দুধের বাচ্চা কিছু বলতে পারছে না। আল্লাহ রাসূল পাটা নড়িয়ে বলছেন, আব্বু, একবার তুমি আমাকে আব্বা বলে ডাকো, ডাকো না। সেদিন মাসুম বাচ্চার পাটা লটকে পড়ে গেল। নবী হাতটা নড়িয়ে দিয়েছেন, হাতটা লটকে পড়ে গেল। নবী আমার গালটা ধরে নাড়িয়ে বলছেন, একবার আমাকে আব্বা বলে ডাকো না, তোমার শেষ তামান্না কি আছে একবার তুমি আমাকে বলো। সেদিন মাসুম বাচ্চাটা রাসূলুল্লাহর কোলে শুয়ে আছে, রাসূলুল্লাহর কোলে শুয়ে কাঁদছে। নবীজির চোখের পানিটা গড়িয়ে বাচ্চার চেহারায় পড়ে গেছে, বাচ্চাটা চমকে উঠেছে। দরজার সামনে অচেনা মেহমানটা দাঁড়িয়েছিল, ছুটে এসে মেহমানটা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মালাকুল মাউত ফেরেশতা, আপনার সাথে সাক্ষাৎ না করা পর্যন্ত আপনার বাচ্চাকে নিয়ে যেতে পারছিলাম না। ইয়া রাসূলুল্লাহ, রুহটা নিয়ে মালিকের কাছে ফিরিয়ে যাওয়া লাগবে। নবীর কোল থেকে বাচ্চার রুহটা নিয়ে মালাকুল মাউত ফেরেশতা চলে গেল। নবীর কোলে মাসুম বাচ্চা কোলে শুয়ে রইল। আল্লাহ রাসূল চিৎকার করে কেঁদে বললেন, আব্বা, তুমি আমার কোলে শুয়ে একটু আদর পেতে চেয়েছিলে, তুমি আমার কাঁধে চড়ে একটু মদিনার বাজারে ঘুরতে চেয়েছিলে, তোমার বড় আশা ছিল আমি তোমার কপালে একবার চুমা দেবো। শেষবারের মতো ইচ্ছাটা তোমার পূরণ করতে পারলাম না। তুমি খুব রাগ করেছিলে বলো, তুমি খুব অভিমান করেছিলে বলো। আব্বা, তুমি আমার প্রতি রাগ করিও না, তুমি আমার প্রতি অভিমান করিও না। আমি আমার উম্মত উম্মতির চিন্তায় চিন্তিত হয়ে তোমার ভাবনাকে ত্যাগ করে দিয়েছিলাম। আমি আমার নাদান দুর্বল গুনাহগার উম্মতের কথা ভাবতে গিয়ে আমার বিবি মারিয়া কিবতিয়ার ডাকে সাড়া দিতে দেরি করে দিয়েছিলাম। মুসলমান, রাসূলুল্লাহ নিজ হাতে কুসুম কুসুম গরম পানি দিয়ে, উষ্ণ পানি দিয়ে গোসল করালেন, সাদা কাপড়টা পরিয়ে দিয়ে রাসূলুল্লাহ বুকে নিয়ে মাসুম বাচ্চাকে নিয়ে গেলেন, কবরস্থ হয়ে গেল। আল্লাহ রাসূল সারা রাত মসজিদে নববীতে কাটালেন। সকালবেলায় ইশরাকের নামাজ পড়ে পা পা করে এসে বিবি মারিয়া কিবতিয়ার দরজার কাছে আওয়াজ দিয়ে বলছেন, মারিয়া। দাসীটা ছুটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা কাল থেকে এখনো কাঁদে, খায় না, চোখের পানি বন্ধ হয় না। আল্লাহ রাসূল পা পা করে গেলেন। বিবি মারিয়া কিবতিয়ার পিঠে হাতটা বুলিয়ে বললেন, মারিয়া তুমি কাল থেকে এখনো কাঁদছো মারিয়া, তোমার খুব কষ্ট হচ্ছে বলো মারিয়া। সেদিন নবীর বিবি আমাদের মা আম্মা মারিয়া কিবতিয়া বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো আমার দুধের বাচ্চা ছিল, ঠিক মতো আব্বা বলেও ডাকতে পারছিল না, সে আমার দুধের মাসুম বাচ্চা ছিল। এই সময় বসে আমি বাচ্চাটাকে দুধ পান করাতাম, বাচ্চাটা আমার দিকে চেয়ে থাকতো, বাচ্চাটা খিলখিল করে হাসতো, আমি আপনার কথাগুলো বলতাম, বাচ্চাটা হাসতো, তো আমি মা কলজেটা ঠান্ডা হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটার জন্য বড় মন খারাপ করছে। সেদিন আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বারান্দা থেকে নেমে উঠানের আঙিনার মধ্যে নেমে গিয়ে নবী আমার শাহাদাত আঙ্গুলটা ইশারা করে আকাশের দিকে ইশারা করে বলেছিল, মারিয়া দেখবে মারিয়া জান্নাতের বাগানে কেমন করে আমার বাচ্চাটা খেলা করছে, তুমি দেখবে এসো, সাথে কেমন করে দৌড়াচ্ছে তুমি একবার দেখবে এসো। বিবি মারিয়া কিবতিয়া গিয়ে নবীর হাতটা ধরে নামিয়ে দিয়েছেন। নবী বলছেন, মারিয়া আমি তোমার বাচ্চাটাকে দেখাতে চাইলাম, তুমি দেখবে না? তুমি কেমন মা গো, একবার দেখবে না? সেদিন বিবি মারিয়া কিবতিয়া বলেছেন, আপনি আমার ঈমান, আপনি আমার প্রাণ, আপনি আমার জান, ওদের মতো আমাকে দলিল দেখা লাগবে না। আমি যদি ছুটে